আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, আমি সৌদি আরবের একটা বিল্ডিংয়ের ছাদের উপরে উঠেছি। দেখেন, এটা ছোট্ট একটা গ্রাম। এই গ্রামের ভিতরে এই মসজিদটি সব থেকে বড়। মসজিদে শত শত মানুষ আসে, প্রতিদিন নামাজ পড়ে, পাঁচগানা পাঁচ ওয়াক্ত নামাজ হয়, শুক্রবারের নামাজও হয় এখানে, জুমার নামাজ। একটু ভিউ করে দেখাচ্ছি, ভিউ হয় না, আচ্ছা সামনের দিকে ভিউ হয় না। আচ্ছা দেখেন, গ্রাম্য এলাকা এটা। এই যে যে দেখতে পাচ্ছেন এলাকাটা, এই যে গাছ দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে গাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ইরাকের বর্ডারের কাছে। এই ছোট্ট ঘর বাড়িগুলো এগুলো সরকার থেকে করে দিছে, এখানে এরা বসবাস করে, এখানেই থাকে। দেখেন গাড়ি ঘোড়া চলছে, কত সুন্দর রাস্তাঘাট। চতুর সাইডে মরুভূমি আছে, প্রত্যেকটা সাইডে মরুভূমি। দেখেন মরুভূমি আছে, কোনো গাছপালা নাই। বাংলাদেশের থেকে তো কোনো দিকে ভিডিও ধারণ করলে গাছ, চতুর সাইড দিয়ে গাছের জন্য কোনো দিকে কোনো কিছু দেখা যায় না, আর এদিকে দুচোখ যত দূর যায় শুধু মরুভূমি। গ্রামটা ছোট্ট, এরপরে যা আছে সব মরুভূমি। দেখেন কত সুন্দর রাস্তাঘাট আছে এখানে। প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে ময়লার ড্রাম দেওয়া আছে, ড্রাম ড্রামে করে ময়লা ফেলে রেখে যায় প্রত্যেক বাড়ি থেকে। যখন নাকি ভরে যায়, প্রতিদিন সকালে বা বিকালে ময়লার গাড়ি আসে। ওই যে দেখেন ময়লার গাড়ি এসে আছে, প্রতিদিন ময়লার গাড়ি এসে ময়লাগুলো নিয়ে যায়। আমরা বাংলাদেশে থেকে জানি বলদিয়ার চাকরি করে, বলদিয়ার কাজ যারা করে তারাই মূলত এই ময়লাগুলো নিয়ে যায়। প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে ময়লার ড্রাম আছে। দেখেন কত সুন্দর, একদম পরিষ্কার রাস্তাঘাট, কোনো ময়লা নাই রাস্তাঘাটে।
এটা হচ্ছে সৌদি আরবের আর আর ডিস্ট্রিক্ট, একটা গ্রামের ভিতরে থাকি, সেই গ্রামের ভিতর থেকে ভিডিওটা আপলোড ভিডিওটা ধারণ করলাম। আহ, কি সুন্দর একটা কবুতর মরে আছে দেখেন, কবুতরটা মরে গেছে। আমি ছাদের উপরে আছি। দেখেন বৃষ্টি নামছিল কয়েকদিন আগে, সেই বৃষ্টির পানিগুলো এখনো আছে। এদেশে মূলত শীতের সময় বৃষ্টি নামে। দেখেন কত বৃষ্টি হয়েছে, কত পানি, বৃষ্টির পানি। প্রত্যেকটা বাড়ির ছাদের উপরে দেখেন ট্যাঙ্কি দিয়ে ভরপুর, দুইটা তিনটা করে ট্যাঙ্কি আছে প্রত্যেক বাড়ির ছাদের উপরে ট্যাঙ্কি দিয়ে ভরা। দেখেন শত শত ট্যাঙ্কি। আমি যে ছাদটির উপরে দাঁড়িয়ে আছি, ছাদের উপরেও দেখেন দুইটা ট্যাঙ্কি দেওয়া আছে, বড় বড় বিশাল বড় বড় ট্যাঙ্কি দুইটা। এইগুলো হচ্ছে ডিশের লাইন, এটার মাধ্যমে টিভি দেখে মানুষ, ডিশের লাইনে দেখে আর কি।